নমস্কার, শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই। রাজ্যের আমাদের যে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন আছে ওনাদের পক্ষ থেকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীদের অসংখ্য ধন্যবাদ জানাই। এই কারণে রাজ্যের কর্মচারীদের যে অ্যাডভান্স বোনাস দেওয়া হয়েছিল, সেই অ্যাডভান্স বোনাসে আমাদের বিভিন্ন বাজারে ক্ষুদ্র ব্যবসায়িক থেকে নিয়ে মাঝারি ব্যবসায়িকরা সবাই বিভিন্নভাবে উপকৃত হয়েছেন এবং আমাদের যে কোভিড পরিস্থিতিতে যে বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়িক, মাঝারি ব্যবসায়িক বিভিন্নভাবে তলানিতে যে চলে গিয়েছিল, সবাই আজকে হাসি মুখে আনন্দ উপভোগ করছেন এবং পরিবার নিয়ে সকলকে সঙ্গে নিয়ে যে আনন্দ উপভোগ করছে, আমরা তার জন্য মাননীয় মন্ত্রী মহোদয় এবং যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।
আপনারা কি জানেন, এবার পুজোতে আপনারা বলছেন যে ভালো ব্যবসা হয়েছে, কিন্তু আগরতলা শহরের যে সমস্ত শপিং মলগুলি রয়েছে তাদেরকেও দাবি তারা ভালো ব্যবসা করেছে, কিন্তু প্রত্যেকটা শপিং মল অর্থাৎ টোটাল শপিং মলগুলি উৎসব মুহূর্তে টোটাল কত টাকা বিজনেস করেছে, এরকম কোনো স্ট্যাটিস্টিক্স কি আছে আপনাদের কাছে?
প্রত্যেকটা শপিং মলে নিজেদের একটা গোপনীয়তা বজায় রাখে, ওইটা আমরা বলতে পারবো না, কিন্তু বিভিন্ন মহকুমাতে বিভিন্ন ব্লকে যারা আছে আমাদের ওনাদের সঙ্গে কথা হয়েছে। ছোট ছোট বাজারগুলিতে পঞ্চাশ লক্ষ টাকার উপরে, আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকার উপরে টার্নওভার হয়েছে এবং আমাদের যে বিভিন্ন স্তরে বড় বড় মার্কেটগুলি আছে কোটি পাঁচ কোটি টাকার উপরে টার্নওভার হয়েছে। এবং যত দূর পর্যন্ত আমরা খবর পেয়েছি, রাজ্যের যে যতগুলি দোকান, ছোট ছোট দোকান, বিভিন্ন মহকুমাতে দোকানের যারা স্টাফ আছে, যিনি কর্মচারীদের আছে, কর্মচারীদের ভালো পরিমাণে বোনাস দিয়েছে ওনাদের ওনাদের বক্তব্য। তার থেকেই আমরা বুঝতে পেরেছি আমাদের ব্যবসা অনেক শ্রীবৃদ্ধি করেছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বিপ্লব কুমার দেবকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মা ত্রিপুরেশ্বরীর কাছে ওনার সুস্থ দেহ এবং আয়ু কামনা করি। নমস্কার।